হ্যালো বন্ধুরা, আপনাদের সোহেল ভাই আজকে চলে আসলো নতুন একটা টপিকস নিয়ে। তো আজকে আলোচনা করব যে আমরা আসলে ভিডিও ছাড়ি, দেখা যায় 200-300, এরপরে কিন্তু সেই ভিডিওটা র্যাঙ্কিং করে না। তো কেন করে না, আজকে ভিডিওটার সাথে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাই। তো কেন আমাদের ভিডিও 200 বা 300 হওয়ার পরে আর বেশি ভিউ হয় না সেটা নিয়ে আলোচনা করব। তো দেখা যায় আমরা যখন একটা ভিডিও ছাড়ি, আসলে ফেসবুক দেখে যে আপনি কতক্ষণ ফেসবুকে সময় দিচ্ছেন। আপনি কি 5 মিনিট সময় দিচ্ছেন, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, সেটা কিন্তু ফেসবুক শো করে, দেখে। তো আসলে নিয়মটা হচ্ছে, আমি সবার ক্ষেত্রেই বলবো, নতুন বলেন পুরান বলেন, যাদের রিচ এঙ্গেজমেন্ট বেশি সেটা আলাদা কথা। তো নতুন অবস্থায় যেটা হয়, দেখা যায় আপনি যখন একটা ভিডিও ছাড়েন, আপনি হয়তো তার আগে কোনো ভিডিও দেখছেন না, বা আপনি একটা ভিডিও দেখে হয়তো 2-3টা বা 5টা 10টা ভিডিও দেখলেন, এরপরে আর দেখলেন না। তো সেক্ষেত্রে দেখা যায় আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং করে না। এটা হচ্ছে এক নাম্বার প্রবলেম। সেকেন্ড প্রবলেম ওটা হচ্ছে আপনি যে রিলেটেড ভিডিও দিচ্ছেন, দেখা যাচ্ছে সেই রিলেটেড কিন্তু আপনি টাইটেল দিচ্ছেন না, বা আপনার যে এটার রিলেটেড ভাইরাল হ্যাশট্যাগুলো আছে সেগুলো দিচ্ছেন না। তা আপনাকে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করতে হবে। আর আরেকটা বিষয় বলবো আমি সবসময়, যে আপনাকে অবশ্যই ফেসবুকে সময় দিতে হবে। এখন সময় দেওয়া হচ্ছে যে আপনার নিয়মিত আপনার ভিডিওগুলো দিতে হবে টাইম মেনটেন করে, এবং সেকেন্ডলি হচ্ছে অবশ্যই আপনাকে অন্যের ভিডিওগুলো দেখতে হবে। আপনি যত অন্যের ভিডিও দেখবেন তত কিন্তু আপনার আইডি রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর একটা র্যাঙ্কিং করে একটা আইডি তখনই যখন আপনার সেই আইডিটায় প্রচুর পরিমাণ রিচ এবং এঙ্গেজমেন্ট থাকে। রিচ এঙ্গেজমেন্ট দ্বারাই কিন্তু একটা আইডি গ্রো করে, নতুনদের কাছে পৌঁছায়। আর দেখবেন আপনি বুঝতে পারবেন যে আপনার প্রোফাইলে বা পেজে যে ভিডিওটা র্যাঙ্কিং করে সেটাই কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট আসে এবং ফেসবুক কিন্তু নোটিফিকেশন দেয়, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো এই হচ্ছে কিছু বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা টাইম মেনটেন করি না। টাইম মেনটেনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আজকে সকাল 10টায় দিলেন, সেম আপনি কালকে 11টায় দিলেন, বা আরেকদিন 12টায় দিলেন, বা আরেকদিন দিলেন না। ফেসবুকে আপনি যত অ্যাক্টিভ থাকতে পারবেন তত কিন্তু আপনার লাভ, আপনার আইডির জন্য ভালো। আর পাশাপাশি দেখবেন যে নতুন অবস্থায় কিন্তু তেমন পরিমাণ রিচ এঙ্গেজমেন্ট দেয় না, সেক্ষেত্রে আপনাকে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে। ভিডিও ছাড়ার আগেও পরে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আর আরেকটা বিষয় অবশ্যই, আপনি নতুন আছেন, নতুন অবশ্যই আপনার তো আপনার যেসব বন্ধু বা আছে বা হবে তাদের ভিডিওতে কমেন্ট করবেন। পাশাপাশি সাজেস্ট ফর you যে ভিডিও আছে, মানে বড় বড় যে আইডি, ফেসবুক যে আইডিগুলোকে সাজেস্ট ফর ইউতে তাদের ভিডিওগুলো দিয়েছে, সেই ভিডিওগুলো দেখবেন এবং সেখানে কমেন্ট করবেন। ইনশাল্লাহ এভাবে আপনি কথা শুনে 3টা মাস কাজ করেন, দেখবেন 3 মাস পরে যদি আপনার আইডি গ্রো না হয়, তারপর আপনি এসে বলেন। আসলে দেখা যায় যে আমরা কিছু কিছু ভুলের কারণে, না নিয়ম না জানার কারণে বা এগুলো মেনটেন না করার কারণে কিন্তু আমাদের এই প্রবলেমগুলো হয়। যেমন আইডিতে 200 হলো বা ৩০০ হলো, এরপরে কিন্তু থেমে যায়। তো আজকে যে বিষয়গুলো বললাম অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার আমার আমাদের সবার জন্য। আসলে আমরা যখন ফেসবুকে কাজ করতে আসছি, আপনি আমি হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর, এখান থেকে আমরা সবাই চাই যে এখান থেকে সাকসেস হব। সাকসেস হতে হলে অবশ্যই এই বিষয়গুলো যদি মেনে কাজ করে ইনশাল্লাহ আপনি অবশ্যই সাকসেস হবেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।